ভিউয়ার্স, সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে কাজটা করতে চলেছি, কাজটা হচ্ছে হাইড্রেঞ্জিয়া গাছের কাটিং করব। এই যে দেখুন এত সুন্দর সুন্দর ফুল হাইড্রেঞ্জিয়া, এগুলো কিন্তু আমার হাতে করা চারা থেকে গাছ হয়েছে। আর দেখুন কত বড় বড় সাইজের ফুলগুলো হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? আপনারা নিশ্চয়ই এই ফুলটা খুব ভালোবাসেন। যদি ফুলের বাগান করে থাকেন বা সবজির বাগান করে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকুন। আমি কোন ফুল কখন কোন সময়ে কাটিং করি সমস্ত কিছু আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। এই ফুলটা দেখুন কত সুন্দরভাবে ফুটে রয়েছে, কিন্তু দু তিন দিনের মধ্যেই ফুলটা ঝরে যাবে। অনেক দিন হয় ফুলটা ফুটে রয়েছে, আর ফুলটা যখন একটু ঝরতে শুরু করবে তখনই আমি কাটিংটা করে নেব। ঠিক এই সময়টায় করার দরকার, কারণ এই সময়টায় বৃষ্টি অনেক বেশি হচ্ছে। এপ্রিলের লাস্টের দিকে আর মে মাসের প্রথম দিকে যেটা বৃষ্টি হয়, ওই সময়টায় আমার এই ফুলটা ফুলে। তারপরে হচ্ছে এখন আমি এই যে কাটিং করছি, কাটিংটা কীভাবে করছি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাচ্ছি। এটা কাটিং কিন্তু কোনো তেমন কিছু নয় যে এই যে দেখুন আমি একটা ছোট্ট টবে বালু মিক্স করে মাটি নিয়েছি, এই মাটিতে আমি কাটিংগুলো লাগিয়ে দেব। এভাবে করে আমি প্রত্যেক বছর এই ফুলের কাটিং লাগিয়ে দেই আর খুব সুন্দরভাবে চারাগুলো হয়ে যায়। এই যে দেখুন একটা ডাল, ছোট্ট ডাল কেটে নিয়েছি, তারপরে আরও কিছু ডাল কোনটা কোনটা কাটা যায়। ফুলগুলো দেখুন একটু ঝরে ঝরে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এই সময়টায় আমি কাটিংটা করে নেই। এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম। তারপরে আমি, আপনারা যদি ইচ্ছা করেন অ্যালোভেরা একটু লাগিয়ে দিতে পারেন, কিন্তু অ্যালোভেরা আমি না লাগিয়েও দেখেছি আমার চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রো হয়ে যায়। তাই আমি অ্যালোভেরা আজকে আর আনতে গেলাম না, আমার উপরে ছাদের উপরে রয়েছে অ্যালোভেরা গাছ অনেক। তারপরে এখানে আমি আজকে বেশি করব না, তিনটা বা চারটা এইরকম। এইভাবে দেখুন যেটা একদম উপরের দিকের অংশ, কোনো শিকড় টিকড় নাই সাথে, সেগুলো কিন্তু হয়ে যায় খুব সুন্দরভাবে। কিন্তু সবার হাতে হয় না, অনেকে বলে আপনি কিভাবে করেন আমাদের একটু দেখাবেন। তাই আজকে একদম স্পষ্ট করে দেখাচ্ছি আমি কিভাবে এই চারাগুলো করি। দেখতে পাচ্ছেন আমি কোনো কিছুই লাগাই নাই, কোনো রুটিং হরমোন দেই নাই, কোনো কিছুই দেই নাই, ডাইরেক্ট বসিয়ে দিলাম। বালু আর মাটি শুধু মিক্স করেছি, এখানে কোনো ধরনের সার দরকার হয় না। তারপরে লাগিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে ভিজিয়ে এক সাইড করে রেখে দেবো। অল্প দিনের মধ্যেই চারা হয়ে যাবে, অবশ্যই আপনাদেরকে দেখাবো।